আরে তুই কি পড়ছস? প্রপোজ করবো আমি, পড়বো আমি। তুই সেম ড্রেস পরছস কি লিগা? তুই আমি এক। তোর কইতে কইছিলাম আমি এটা।
আমি বুলবুলের যা কইছি ওটা
गए सितम तेरे दीवाने हम कमाल थे, मर ही जाएंगे न रहना इस ख्याल में, जाओ छोड़ के मुझे तुम मेरे हाल पे। तेरा कसूर था या मेरा कसूर, पर टूटा तो दिल है तेरे प्यार में। तेरा
তুই এখানে কি করস? এই জায়গায় কি করস? কথা কস না কে?
বাসা ভাড়া নিতে আসছি।
বাসা ভাড়া নিতে আসছস? তুই হোসেন না? আরে তুই তো টিন শেডে থাকোস, 1500 টাকা ভাড়া। হ্যাঁ, আমার বাসা ভাড়া কত জানোস? 15 থেকে 16 হাজার টাকা। তুই বাসা ভাড়া নিতে আসছস না? হ্যাঁ, তুই এই জায়গায় দাঁড়ায় থেকে মানে আমার গাড়ির কাছে। এই এই আমার গাড়ির অবস্থা এটা কেমন করছিস? এই এই তুই আমার গাড়ির অবস্থা করছিস কি লেগা? এই তুই কিছু করছিস না আমার গাড়ি? এই এই
চাচা কি চাচা?
আরে হারামজাদা, আমার গাড়ির কি অবস্থা করছিস? রোমান দেখো দেখো।
আচ্ছা আমি
তুই এটা কি লেগে করছিস?
তুই কি লেগে করছস? এই কথা কসছেন কেন? হ্যাঁ, মুখের ভিতরে কি দিছস? কথা কও, কি লেগে করছস এটা ক?
আরে এত কথা কওয়ার দরকার নেই, ওরা পুলিশে দিলে সব ঠিক হয়ে যাবো।
চাচা ওই এলাকার পোলা পুলিশ দিবা দেখতেছি তো আছি তো, আপনার কইছিলাম না যে আমরা থাকলে কোনো ঝামেলা হইব না, দেখতেন আমরা গেছি লগে লগে ঝামেলাটা হইছে। কথা কস্তা কি লেগে করছিস এটা তুই? কথা কস্তা কে?
ভুলে।
চাচা ভুলে করছে, আর বুঝা করে না পোলা বাইন তো, আমি দেখতেছি বিষয়টা। ও বাপ আমি দেখ
আরে রোমান, তুমি বুঝতেছো না, তুমি বুঝতেছো না আজকে এটা করছে।
কিচ্ছু করবো না, আমি আছি। তুই দেখলে কামটা আমরা করছি, তারপর আমগো নাম না লয়া ভিডিওর উপর কি দোষটা লইছস?
এটা কোনো কথা? ভাই বারাদার নাম কমু? ভাই বারাদার নাম কইলে এক অপমান হইব না? এর লেগে নিজে তুলে লিছি।
কি রে আনোয়ার যে আমাগুলো নাটক করে, নাটক করস? হ্যাঁ নাটক করস তুই আমার লগে?
হ্যাঁ কসম, আমি কোনো নাটক করতেছি না, কসম।
ওর বাপের সামনে হিরো সাজস? হ্যাঁ
আমি কেমনে হিরো সাজব? আমি কি হিরো সাজতে চাইলে কি সাজতে পারুম? ওই জীবন কি আমার আছে?
তোর এই আলগে ইমোশন না লজিতেছে না, পুরাটা ফেক, পুরাটা।
কসম। আমি একটা লইছি, আর একটা লই দিছি। সুন্দর না এটা? এই যে দেন, এত কিছু করলাম পেতারলো না, দেন দৌড় দিছে, কিন্তু ওর মনটা এত ভালো, এত।
আমার হোসেন রে, আমার হোসেন রে মাইরা তুই আমার হোসেন রে দেখতে আইছো? তুই আস নাই রে, আমার হোসেন রে কেন লেগেছে?
আল্লাহর কসম তুই আমার বন্ধু, আল্লাহর কসম, হোসেন খোদার কসম তুই আমার বন্ধু। তুই ছাড়া আমার কোনো বন্ধু নাই, তুই আমার বন্ধু হোসেন, খোদার কসম তুই আমার বন্ধু।